আমরা কলকাতা সংলগ্ন যত শহর আছে এবং আপনারা জানেন যে বিধাননগরের একটা লাইফলাইন হচ্ছে বাগজোলা এবং কেষ্টপুর। স্বাভাবিকভাবেই আমরা এই সমস্ত মানুষেরা যাতে, যে সমস্ত নাগরিকেরা বসবাস করে, দীর্ঘদিন ধরে তাদের দাবি ছিল এই খালগুলো পরিষ্কার করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেচ দপ্তর আমরা সমস্ত খালের খাল পরিষ্কার করবার কাজ শুরু করে দিয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সব মেশিন ফেশিন বসে, মানে কেষ্টপুর খালের প্রায় চল্লিশ শতাংশ কাজ আমরা অলরেডি কমপ্লিট করে দিয়েছি, প্রায় আঠেরো কিলোমিটার আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।